আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভীষণ সুন্দর শুক্র শনি দুইটা দিন অবসরে কাটিয়ে আবার নতুন গন্তব্যের সন্ধানে। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যেহেতু আজকে রবিবার। কিছুটা সিগন্যাল পেরিয়ে যখন বাস তার গতিহীন সীমায় এগিয়ে চলতে শুরু করলো, কিছু দূর এগোতেই আবার সেই সিগন্যাল। কি করা, গরমের মধ্যে বসে বসে সিগন্যালকে উপভোগ করছিলাম। তারপরে আবার সময় পেরিয়ে চলে আসলাম আমার কর্মক্ষেত্রে। ঠিক যেন এক টুকরো সবুজের সমারোহ। স্কুলে বাচ্চাদের সকালের শিফটে ছুটির সময়, এই সময়টাই আমি প্রতিদিন চলে আসি। ওরা খেলাধুলা করছিল। আবার আমাদের কলেজের গাছে সুন্দর কাঁঠাল হয়েছে, দেখুন কি সুন্দর কাঁঠাল। বাচ্চারা খুব আনন্দ করে বাড়ির দিকে রওনা হচ্ছিল, কারণ তাদের ছুটির সময়, এখন বাড়ি যেতে হবে। এই সময়টা আসলেই মজার। ক্লাস শেষ, কিছু বাচ্চারা আছে খেলাধুলা করছিল, ওদেরকে দেখে আমার শৈশবের কথা মনে পড়লো। আমিও খুব খেলা পছন্দ করতাম, বিভিন্ন খেলাধুলায় পার্টিসিপেট করতাম, ওদের মতো দুরন্ত ছিলাম। আসলে এটাই শৈশব, আনন্দ, বন্ধুত্ব, মজা। আর আমার ক্লাসের একটা ছোট্ট গুলুমুলু বেবি আছে, সে আমার সাথে সেলফি তুলতে খুব ভালোবাসে। এদিকে চলে আসলাম বাসায় তাড়াহুড়া করে ক্লাস শেষে এসে একটু ঢেঁড়স কোনো মতে একটু রান্না করলাম, হেলদি, মানে আমি একটু মশলা কম খাই, আর একটু দুধ জাল করেছি, যেটা দিয়ে আজকে আমি একটু সেমাই রান্না করব। এখানে আমি অল্প পরিমাণে চিনি দিব, সাথে একটু লবণও মিক্সড করেছি। মিষ্টি খাবার একটু লবণ দিলে নাকি মিষ্টিটা বেড়ে যায় আরও। তো আমি এবার চিনিটা দিয়ে দিব দুধের মধ্যে। এবার আমি ভালোভাবে চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এটা একটু গরম হয়ে ফুটে আসলে আমি আগে থেকে একটু ভেঙে গুঁড়ো করে রাখা সেমাইটা এটার মধ্যে দিয়ে দিব। সেমাইগুলো আমি একটু ভেঙে সুন্দর করে ছোট করে রেখেছিলাম। এবার আমার গরম দুধের মধ্যে সেমাইটা দিয়ে একটু বলক তুলে নিব। তো আমার রেডি সেমাই। এবার খাওয়ার পালা। সেমাইটা দেখতে খুব টেস্টি হয়েছে, খেতেও অনেক মজা। এটা আমার পছন্দের একটা নাস্তা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।